সুপ্রিয় দর্শক শ্রোতা, মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘদিনের যে দাবি সেটা কি পূরণ হতে যাচ্ছে এই মার্চ মাসে? আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার ঘোষণা কি মার্চ মাসে আসতে পারে, এ সম্পর্কে বিরত থাকবে। এবং সরকারি চাকরিজীবীদের যে মহার্ঘ ভাতা এবং ঐক্য পরিষদের যে দাবি সেটা দ্রুততম মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে সকলের পক্ষ থেকে। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই নেতাকর্মীরা পনেরো সদস্য একটি প্রতিনিধি দল কিন্তু প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন এবং এখানে বলা হচ্ছে যে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফার দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুততম সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। এবং রবিবার দুপুর পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যান। তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকে, তার হয়ে সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের এই আশ্বাস দিয়েছিলেন। এখানে যেটা বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টার হয়ে ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেছেন, আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো আমি দেখেছি, সেগুলোর মধ্যে অগ্রাধিকার দাবিগুলো দ্রুততম সময়ের মধ্যে সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে চিঠি পাঠিয়ে দিব। এবং জানতে চাইলে প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ ঢাকা পোস্টকে বলেছেন যে এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে আসছিল। তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকা ওনাদের সঙ্গে কথা বলে তাদের দাবি দেওয়া দ্রুত সময়ের মধ্যে সমাধানের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে পাঠিয়ে দিয়েছে। প্রধান উপদেষ্টা তাদের দাবির বিষয়ে কনসার্ন আছেন, আশা করছি দ্রুততম সময়ের মধ্যে তাদের সমাধান দেওয়া হবে। এবং আশ্বাস ঐক্য পরিষদের আপাতত সন্তুষ্ট জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম। ঢাকা পোস্টকে বলেছেন যে দু হাজার পনেরো সালে যে সর্বশেষ পে স্কেল দিয়েছিল, প্রতি চার বছর পর পর কিন্তু পে স্কেল দেওয়ার কথা থাকলেও কিন্তু সেটি আর হয়নি। মাঝখানে কিন্তু দুটি পে স্কেল বাকি হয়ে আছে। অন্যদিকে দ্রব্যমূল্যের যে চরম ঊর্ধ্বগতি রয়েছে, যার কারণে কিন্তু সরকারি কর্মচারীরা দারুণমুখী জীবনযাপন করতে কিন্তু হিমশিম খেতে হচ্ছে এবং অনেকেই কিন্তু ঋণগ্রস্ত হয়ে গেছে। সব বিষয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলাম, প্রধান উপদেষ্টা রাষ্ট্রকাজে ব্যস্ত থাকায় তার এপিএস সাব্বির আহমেদ তাদের দাবি দেওয়ার কথা শুনেছেন এবং দ্রুততম সময়ের মধ্যে তার সমাধানের আশা দিয়েছেন এবং আপাতত তারা আশ্বাসে বিশ্বাস রাখতে চায়। আমরা তার কথা এবং কাজের মধ্যে মিল পেতে কিছুদিন অপেক্ষা করব। এদিকে কিন্তু দুপুর দুইটায় বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় পক্ষ পরিষদের ব্যানারে পনেরো সদস্য একটি প্রতিনিধি দল দাবি দেওয়া নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে যান। ছয়টি সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক ছাড়াও কিন্তু আরও তিনজন এখানে উপস্থিত ছিলেন। এবং এখানে যেটা বলা হচ্ছে যে আরও যেটা যে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা ছাড়াও তাদের অন্যান্য দাবিগুলো হচ্ছে যে পে কমিশন গঠন করে বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণা এবং বেতন স্কেলের পার্থক্য সমাহারে নির্ধারণ গ্রেড সংখ্যা কমাতে এবং পে কমিশন এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখা, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদান, যেসব কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধির শেষ ধাপে পৌঁছে গেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করা এবং এছাড়াও বৈষম্যহীন একটি অভিন্ন এবং নিয়োগ বৃদ্ধি এবং আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা বাস্তবায়ন, আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে সব পাবলিক বিশ্ববিদ্যালয় অনুমোদিত আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা পর্যালোচনা করে সর্বোচ্চ সুবিধাপ্রাপ্ত অভিন্ন নীতিমালা বাস্তবায়ন করা এবং ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ শতভাগ আপগ্রেডেশন পদোন্নতি দেওয়া। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতা দেওয়া হওয়ার কথা ছিল জানুয়ারি মাসে, সেটা আর হচ্ছে না এবং চার হাজার টাকা নাকি সাত হাজার আটশো টাকা সেটা কিন্তু প্রজ্ঞাপন না হওয়া কিন্তু বোঝা যাচ্ছে না। এবং গত এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে কিন্তু একটা মহার্ঘ ভাতা একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছিল এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মহোদয় বলেছেন যে দুটি মিটিং ইতিমধ্যে হয়েছে এবং মহার্ঘ ভাতা প্রদানের কার্যক্রম চলমান রয়েছে এবং এই মহার্ঘ ভাতা কবে নাগাদ হতে পারে এই নিয়ে কিন্তু একটা ধূম্রজাল সৃষ্টি হয়েছিল এবং এবং মহার্ঘ ভাতা জুন মাসের ভিতরে হবে এমনটা কিন্তু জানিয়েছিলেন সিনিয়র সচিব মোখলেসুর রহমান। পরবর্তী থেকে আমরা দেখতে পেলাম যে সেই মহার্ঘ ভাতা নিয়ে আর কোনো আলোচনা সমালোচনা হচ্ছিল না, কিন্তু সেটা নিয়ে কিন্তু দাবি দেওয়া নিয়ে কিন্তু বারে বারে কিন্তু মাঠে নামছেন এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারী ঐক্য পরিষদের যে ফোরাম রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে সমাবেশ করেছেন এবং কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছেন এবং কর্মবিরতিতে যাবেন এমনটা কিন্তু তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। মোটামুটি সংবাদ ছিল আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকেই আবারও ধন্যবাদ।